একটা বিবাহিত মেয়েকে সব সময় খুশি রাখার সময়টা কোনটা জানেন? যখন সে মা হতে চলেছে, তার দেহের ভিতরে আরেকটা দেহ বেড়ে উঠতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই তো আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. ভিডিওতে আপনারা যাকে অনেক সুন্দর করে সেজে গুজে বসে থাকতে দেখছেন সে হচ্ছে আমার ছোট বোন, সবার অনেক আদরের একজন মানুষ। তবে সে আর এখন ছোট নেই, সে এখন মা হতে চলেছে। সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন। এই তো এটা আমার ছোট বোনের জামাই, দুজনকে কত সুন্দর লাগতেছে তাই না? আর হ্যাঁ, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন, কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার যতদূর মনে হয় আমাদের মুসলমানদের ভিতরে সাধ পালন করার নিয়ম নেই। এই আয়োজনটা করা হয়েছিল শুধুমাত্র আমার বোনের খুশির জন্য আর কিছু পিকচার তোলার জন্য, ভিডিও করার জন্য, কারণ এইসবই স্মৃতি হয়ে থাকবে। যখন আমাদের নতুন সদস্য আসবে, বড় হবে, তখন সে দেখবে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে এই সময়টাকে স্মৃতিবন্দি করে রাখতে চায়, এই জন্যই এই ছোট্ট আয়োজনটা করা হয়েছিল। এই তো সবার প্রথমে কিছু সুন্দর সুন্দর পিকচার তুলে নেওয়া হচ্ছিল। এখানে আমাদের ক্যামেরাম্যান কে ছিল জানেন? আমার ছোট্ট ভাই। আমার ছোট্ট ভাইটা অনেক সুন্দর করে করে ওদের ছবি তুলে দিচ্ছিল, ভিডিও বানিয়ে দিচ্ছিল। ওরা দুইজনও অনেক লজ্জা পাচ্ছিল, বিশেষ করে আমার ছোট বোনটা ছবি তুলতে গিয়ে বারবার হেসে দিচ্ছিল। এদিকে আমার বড় বোন তাদের পোস্ট শিখিয়ে দিচ্ছিল, এভাবে করো, তুমি এভাবে থাকো, তাহলে সুন্দর ভিডিও হবে, সুন্দর ছবি তোলা হবে। কি মজার বিষয় তাই না? বড় বোন ছোট বোনের জামাইকে ছবি তোলার পোস্ট শিখিয়ে দিচ্ছে। একটা মজার বিষয় কি জানেন, আমরা তিনটা বোন, তিনটা বোনের জামাই সবাই সবার সাথে বন্ধুর মতো আচরণ করি। কে বড় কে ছোট এটা আমাদের মাথায় থাকে না।
ওদের
দুই জামাই বউয়ের ছবি তোলা শেষ। এখন আমাদের অনুষ্ঠানের ভিতরে উপস্থিত হয়েছে আমাদের দুই রাজকন্যা, একজন আমার মেয়ে, আরেকজন আমার বড় বোনের মেয়ে। ওদের কিছু ভিডিও পিকচার তুলে নেওয়া হলো। ছবি তোলার পর্ব শেষ, এখন খাওয়ানোর পর্ব চলে এসেছে। সবাই একে একে ওকে খাইয়ে দিবে। এই তো এখানে সবার প্রথমে আমার ছোট ভাইটা খাইয়ে দিচ্ছে। বিয়ে হয়ে যাওয়ার পরে মাঝে মাঝে মনে হয়, যখন বিয়ের আগে তিন বোন এক জায়গায় ছিলাম তখন প্রচুর মারামারি করতাম, ঝগড়া করতাম, কেউ কাউকে দেখতেই পেতাম না। আর এখন বিয়ে হয়ে যাওয়ার পরে তিন বোন এক জায়গায় হওয়ার জন্য একটা বছর আমাদের অপেক্ষা করা হয়। শুধুমাত্র ঈদের ভিতরে আমরা তিনটা বোন এক জায়গায় হতে পারি। এটাই মনে হয় ভাই বোনদের ভালোবাসা।
এই তো
আমার বোনের জামাই তাকে খাইয়ে অনুষ্ঠানটা সুন্দরভাবে করার জন্য আমার বোনের জামাইটা সকাল থেকে অনেক পরিশ্রম করেছে, এত সুন্দর করে কিন্তু সেই সাজিয়েছে।
এই অনুষ্ঠানটা
এখানে আরো অনেকেই ছিল, সবাই একটু একটু করে আমার বোনটাকে খাইয়ে দিয়েছে। আমি সবার ভিডিও দিতে পারিনি, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। খাওয়ানো শেষ হয়ে যাওয়ার পরে আমার বোনের জন্য যে প্লেটটাকে সাজিয়েছিলাম ওটা ওকে দিয়ে বললাম, এখন তুমি তোমার মনের মতো করে খাও।
সবাই তো
শুধু মিষ্টি জিনিসই খাওয়াইছে, এখন তুমি ঝাল খাও, তোমার মনের মতো তুমি ভর্তা দিয়ে ভাত খাও। সে ভর্তা দিয়ে ভাত খেতে চাচ্ছিল। এই তো আমরাও পরে সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম এখানে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।